আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার উত্তর 24 পরগনার কুখ্যাত দুষ্কৃতী নাটা বাসু। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে অশোকনগর থানার পুলিশ যখন শ্রমলক্ষ্মী কলোনি হিজলি মোড় এলাকায় টহল দিচ্ছিলেন, তখন এক ব্যক্তিকে দেখে সন্দেহ হলে প্রথমে ওই ব্যক্তিকে আটক করে পরে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি পাইপ গান, এক রাউন্ড কার্তুজ। পরবর্তীতে ওই ব্যক্তির নাম পরিচয় জানতে গিয়ে দেখা যায়, ওই ব্যক্তি একসময় উত্তর 24 পরগনা জেলা তথা হাবড়া অশোকনগরের নামকরা দুষ্কৃতী ছিলেন, যার নাম বাসুদেব হাওয়ালদার, এক নামে যাকে সবাই নাটা বসু বলেই চেনে, বাড়ি হাবড়া। এই নাটা বাসু একসময় নিষিদ্ধ তরল মাদক পাচার কাণ্ডে এবং বিভিন্ন দুষ্কৃতিমূলক কাজের জন্য একাধিক থানায় গ্রেপ্তার হয়েছেন এবং বহুবার জেল খেটেছেন। এমনকি তার বিরুদ্ধে রয়েছে মার্ডার কেস। বৃহস্পতিবার অশোকনগর থানার পুলিশ অভিযুক্তকে 10 দিনের পুলিশি হেফাজতে চেয়ে বারাসাত আদালতে পাঠিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, বলো। হ্যাঁ, বলো, বলো, পাচ্ছি। হ্যাঁ।
বাসুদেব।
কটায়, কটায়? হ্যালো, এই কখন আসবেন? কখন?